যখন কোনো মুমূর্ষ ব্যক্তি একেবারে মুমূর্ষ কঠিন অবস্থায় আছে, এমন ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উপদেশ দিয়েছেন যে মৃত ব্যক্তিদেরকে তোমরা কালিমা এর তালকিন করো। কিসের তালকিন? কালিমা। লা ইলাহা। আপনারা রাগ করছেন নাকি? মুহাব্বতের সাথে আরেকবার সবাই বলেন। যখন কোনো কঠিন মুমূর্ষ রোগী থাকে তো ওই কঠিন মুমূর্ষ রোগীর কাছে কালিমার তালকিন করো। তো ওই কালিমার তালকিন কিভাবে করবে, এটার নিয়ম হলো, ওই যে মুমূর্ষ রোগী অসুস্থ ব্যক্তি, ওরে যদি বলা হয় যে তুমি কালিমা পড়ো, তুমি কালিমা পড়ো, তুমি কালিমা পড়ো, আচ্ছা ওর এমনিতেই শরীর খারাপ, হিতাহিত জ্ঞান বলতে তার নাই বললেই চলে, কারণ দুনিয়ার কোনো ধ্যান খেয়াল তার ভিতরে নাই। ওই অবস্থায় শয়তান তারে আরো বেশি ধোঁকা দিতেছে। কেন? যে শেষ মুহূর্তেও যদি তার ইমানটা নষ্ট করাইয়া মারতে পারি, শেষ অবস্থায় যদি তার ইমানটা হরণ করাইয়া যদি তার মৃত্যুটা হয়, তাহলে তো আমি গেইনার। সেই সময়ে শয়তান আরো বেশি করে ধোঁকা দেয়। তো ওই সময়ে যদি আপনি কানের কাছে যাইয়া জ্ঞানর জ্ঞানর করেন আর যদি বলেন কালিমা পড়ো, কালিমা পড়ো, কালিমা পড়ো, এমনও হইতে পারে সে না বলুক, ও জানতেই শয়তানের প্ররোচনায় তার জবান দিয়ে এমনও কথা বের হইয়া যাইতে পারে যে কথার কারণে তার ইমান হারা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেম হলো যে মুমূর্ষ রোগীর পাশে বসে বসে নিজেরা কালিমা জোরে জোরে পড়ো। তো ওই কালিমা শুনে এমন হইতে পারে যে ওই মুমূর্ষ ব্যক্তি কি করবে? কালিমা পড়বে। কপাল যদি ভালো হয়, তকদির যদি ভালো হয়, আল্লাহ তাআলা যদি মঙ্গল চায়, তাহলে ওই মুমূর্ষ ব্যক্তির পাশে বসে বসে যখন কালিমা পড়া হবে, তো ওই মুমূর্ষ ব্যক্তি কালিমা শুইনা শুইনা কালিমা পড়বে। আর যদি কোনো ব্যক্তি আখিরা কালাম, সর্বশেষ কালিমা অর্থাৎ সর্বশেষ বাক্য তার জবান দিয়ে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়, তো আমার নবীজি বলে ফাদাখাল আল জান্নাহ। যদি কোনো ব্যক্তি শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে মরতে পারে, তাহলে আমি নবীজি বলতেছি ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। তো শেষ কথা কি? জোরে বলেন সবাই, আবার মহব্বতে বলেন, শেষ কথা কি? তো আল্লাহ তাআলা আমাদের তকদিরে শেষ বাক্য কালিমা নসিব করুন, সকলে বলেন আমিন।